এই ভিডিওটা থেকে অনেক কিছু শিকার আছে, কারণ আমরা সময়ে অনেক মানুষকে দুর্বল মনে করি। আসলে মানুষ দুর্বল হয় না, মানুষে তার শক্তি বা তার সাহস এগুলো গোপন রাখে। কিন্তু আমাদের সমাজে কিছু লোক আছে, দেখা যায় মানে এইটারে মনে করে যে মানুষ মনে হয় দুর্বল। এই যে এই এই বাইটির ভিডিওটা দেখেন, এই যে দেখেন, ওরা ভাবছে এত বড় কিছু সে মানে এটা নিতে পারবে না, এই ওজন তুলতে পারবে না। এই যে দেখেন, তো এটা থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে মানুষকে দুর্বল মনে করতে নাই, প্রত্যেকটা মানুষই সবল। কেউ ভদ্রতার খাতিরে মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে, এতে মানুষের দুর্বল মনে করে, এটা আসলে উচিত না। এই যে দেখেন, ওরা মনে করছিল ওই পারবো না, ওই কি পারবো। এই যে দেখেন, হালকাভাবে নিয়ে নিছে। এর জন্য মানুষের দুর্বল মনে করতে নাই, বুঝছেন?